আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে টপ নিউজ নিয়ে আসলাম। সাদপন্থী ও জুবাইরপন্থী তাবলিগ জামাতের দুই সংঘর্ষে মারা গেলেন নিহত চারজন। এছাড়াও জুবাইরপন্থী ও সাদপন্থীর সংঘর্ষের পর সাদপন্থীরা মাঠ ছাড়লেন সরকারের উপদেষ্টার আদেশক্রমে। এছাড়াও এখনো থমথমে পরিবেশ থেকে এখন নীরব পরিবেশ অবস্থান করছেন টঙ্গীর ইজতেমা ময়দান। তবে টঙ্গীর ইজতেমা ময়দান দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে মাঠ ছাড়লেন সাদপন্থীরা। আসুন আমরা বিস্তারিত এই চ্যানেলের মাধ্যমে জেনে।
ভাই, আমরা প্রকৃত তবলিগলা, নিজামুদ্দিনের মাথা হাতে এক আমিরের এতাহাতে একমাত্র তবলিগলা আমরা। এই জামাত এতাহাতের জামাত, এই জামাত প্রকৃত তবলিগলা জামাত। আমরা বৈষম্যের শিকার, সারা দেশ আজকে বৈষম্য বিরোধী, আজকে বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা জয়লাভ করেছি, কিন্তু দিনের মেহনতে আমরা বৈষম্যের শিকার। আজকে প্রশাসন দেখতেছে আমরা নিরাকার, কেউ মুরগি বেচে, কেউ গরু বেচে, কেউ গাছ বেচে, গরিব মানুষ এত দূর সফর করে আসছি দিনের মেহনতের উদ্দেশ্যে, আমাদেরকে ফেরত দেওয়া হচ্ছে। এর বিচার আমরা আল্লাহ তাআলার কাছে দিলাম।
সজওয়ান বাহিনী এসছে, আজকে যে বাহিনী এসছে এই বাহিনীটা আগামীকাল আসতে পারতো, তাদেরকে সরাই দিতে পারতো, গতকাল আসতে পারতো। তাদেরকে যদি এই সাজোয়ান বাহিনী দিয়ে প্রতিহত করে মাঠটা ছাড়া করা হতো, চারজন লোক আমাদের হত্যা হতো না। আজকে আমরা সাদপন্থী বলে, সাদপন্থী নিজামুদ্দিনপন্থী, আমরাই মূলপন্থী। আজকে আমাদেরকে আজকে কেন এই সাজোয়ান বাহিনীগুলো নিয়ে এসছে? গতকালকে নিয়ে আসলে আজকে মাঠটা পরিষ্কার হয়ে যায়। কেন আমাদেরকে বৈষম্য শিকার হচ্ছে? আমরা আল্লাহর জন্য করছি, আল্লাহ এর বদলা দেবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছ থেকে বদলা দেবো।
আমরা ওদের মতো এরকম বেঈমান না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার যুদ্ধে ওরা কাফেরদের সঙ্গে সন্ধি করেছিল বলে এটা প্রকাশ্য বিজয়, এটা আমাদের প্রকাশ্য বিজয় হয়েছে ইনশাআল্লাহ।
আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আমরা চলে যাচ্ছি।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আমাদের কলিজা বাটা কান্না। হাসরের ময়দানে আল্লাহ পাক এতে বিচার করবো। সারা বছর মাঠ যারা দখল করে রাখছে, সারা বছরে মাঠ দখল করে রাখছে, আমরা এখন আল্লাহ রাস্তা বেরোবো, বাড়ির থেকে নিয়ত করে আসছি আল্লাহ পাকের রাস্তা বেরোবো, আল্লাহ পাকের রাস্তা বেরোতে দিতেছে না, আমাদেরকে আমল করতে দিতেছে না। আমরা মুসলমান কান্ট্রির মানুষ, আমাদের মুসলমান কান্ট্রির মানুষ হয়ে আমাদের এই দুঃখ কষ্ট আর্তনাদ আমরা আল্লাহর কাছে জানাইতেছি, আমরা আর কারোর কাছে জানাই না, কোন সরকার না, কারোর কাছে না, আল্লাহর কাছে জানাইতেছি। আল্লাহ পাক এদের বিচার করবো, আল্লাহ পাকে কলজা ফাটা কান্নার বিচার করবো।
যারা ধর্ম ব্যবসা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, তারা আজকে আমাদেরকে ইবাদত করতে দিল না। কি করবো কর? আমরা নিরুপায় নিবৃত্তি চলে যেতেছি। আমাদের এই চোখের পানি আল্লাহর কাছে পৌঁছে যাবে এবং আল্লাহ এর বিচার করবে।
আমরা আমাদের উপরে থেকে বলছে আমরা সংঘাত চাই না, আমরা হলো শান্তির পক্ষে, আমরা সংঘাত চাই না, আমরা এই জন্য বড় ফয়সালা হয়েছে চলে যেতে, আমরা চলে যাচ্ছি।
মুরব্বীদের ফয়সালা হয়েছে, সেই জন্য চলে যেতেছে। আর সরকারে বলছে যে এরকম যাওয়ার জন্য আমরা আসছি, পাঁচ দিনের জোর ছিল, আমরা সবাই একত্রিত হয়েছি। এখন আবার সরকারে যখন এইটার উপরে এই করছে, হস্তক্ষেপ করছে যে না এখন আপনারা চলে যান, একটা সমাধান হবে, তাহলে আমরা সেই জন্য চলে যেতেছি, যাতে এটা একটা সুন্দর সমাধান হয়, সমস্ত মানুষ যেন এক মুসলমান হয়ে যায়, সমস্ত মানুষ যেন একটা শরীরের মতো হয়ে যায়, কারো কারো বিরুদ্ধে কথা বলবে না। যেরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে এক মুসলমান আরেক মুসলমানের সাথে কি ছিল যে একজনের জন্য একজনের জান দেওয়ার জন্য প্রস্তুত ছিল। যে এরকম আমরা জানি ইয়ারমুখের যুদ্ধের সময় যে এরকম পানি পান করতেছিল, যে মৃত্যু শয্যায় সে এরকম আরেক ভাই বলছে আহ, সেই আহ শব্দের কারণে সে কি করছে যে এরকম যে নিজে পানি না পান করে অন্যজনকে খাওয়াইছে। বা এরকম যে ছিল, আবার যেন এরকম আমরা সমস্ত মুসলমান এক হইতে পারি, সেই জন্য আমরা আসছিলাম। যে এখন জোর বলছে যে জোর হবে না, এখন আমরা আবার চলে যেতেছি। আর ভবিষ্যতে যেন সুন্দরভাবে হয়, যে সেইটা এরকম সরকার ব্যবস্থা নেবে, এইটাই আমাদের সবার কাছে দাবি।